অনেক ধনী হওয়ার চাইতে একটা সুস্থ এবং আনন্দময় জীবন অনেক জরুরি। জীবনের সুন্দর সুন্দর জিনিসগুলো উপভোগ করুন। নিজের কাজের মধ্যে একটা আনন্দের পরিবেশ তৈরি করুন। আপনার ভালো লাগাগুলোকে প্রাধান্য দিন, দেখবেন জীবন কত সুন্দর। আমরা এত ব্যস্ত, আমাদের হাতে কোনো সময় নেই। মনে রাখতে হবে, আমাদের আয়ের দশ পার্সেন্ট অংশ আমরা নিজেদের জন্য ব্যবহার করতে পারি না। আমাদের আয়ের আশি পার্সেন্ট আমরা অন্যের জন্য করি, সেটা ভালো, কিন্তু আমার জীবনের জন্য আমার কিছুই থাকে না। অর্থাৎ মূল্যবান সময়কে আমি হারিয়ে ফেলি, আমার জীবন থেকে মূল্যবান সময়গুলো চলে যায়। আমরা একটু আয়ের জন্য কত কষ্ট করি, কত মূল্যবান সময় নষ্ট করি, অথচ আমরা স্মার্ট ওয়েতে আর্ন করার চিন্তা করি, হার্ডার ওয়েতে চলে যাই। স্মার্ট ওয়েতে আয় করার জন্য আমাদের দরকার কোনো ভালো সিস্টেম ব্যবহার করা, টাইম সেভ করে বেশি আয় করা। সেজন্য আমাদেরকে ভালো একটা সিস্টেম আবিষ্কার করতে হবে, যে সিস্টেমে ব্যবহার করে আপনি স্মার্ট ওয়ে আর্ন করতে পারবেন। অল্প সময় স্মার্ট ওয়েতে আয় করে বাকি সময়টা আপনার ফ্যামিলির সাথে আপনি সুন্দরভাবে কাটাতে পারবেন। আমার বুকের মধ্যে একটা জেদ থাকতে হবে, যে জেদের পরিপ্রেক্ষিতে আমাকে চিন্তা করতে হবে আমি আমার ফ্যামিলির জন্য, আমার নিজের জন্য আমি একটা সুন্দর জীবন তৈরি করব, একটা স্মার্ট ওয়েতে আর্ন করব, স্মার্ট ওয়েতে আর্ন করা শিখব। কারণ আমার সময় সেভ করে আমি যখন আর্ন করব, তখন বাকি সময়টা আমার ফ্যামিলিকে আমি সুন্দরভাবে দিতে পারব। আমি কিছু একটা করব, আমি মিডল ক্লাস হয়ে থাকবো না। আমি আমার রুটিন মাফিক স্বাভাবিক কষ্টের জীবন থেকে নিজেকে পরিবর্তন করব, নিজেকে চেঞ্জ করব। আমি বেটার লাইফ চাই। ওই জিদ আমাকে একটা সময় আমার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দিবে, কোনো সন্দেহ নেই। বিশ্বাস রাখতে হবে আপনার কাজের উপরে, সৃষ্টিকর্তার উপরে। ধন্যবাদ, ভালো থাকবেন।